সুজির বরফি দেখাচ্ছি। প্রথমে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিলাম, এরপর ধনে জিরে হলুদ নুন চিনি নিলাম, এরপর আলুটা সিদ্ধ করে নিলাম। এইসব মশলাগুলো আলুর মধ্যে এইসব মশলাগুলো আমি মাখিয়ে নিলাম। এইসব মশলাগুলো আমি মাখিয়ে নিয়ে তার মধ্যে সুজিটা দিয়ে দিয়ে দিলাম। এরপর এরপর একটা থালায় এই মাখানো মণ্ডপটা বসিয়ে নিলাম। আর তারপরে হাতে খানিকটা তেল নিলাম, একটু শুকনো শুকনো হলো। এরপর আমি ছুরি দিয়ে এটাকে কেটে বরফির আকারে করে কড়াইতে তেল, এবার বরফির আকারে যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে আমি এক এক করে সব কড়াইতে দিয়ে দিচ্ছি। এরপরে একটা সাইড ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে করে উল্টো দিকটা যতক্ষণ না মচমচে হবে আমি ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, খেতে খুব সুন্দর লাগবে, আপনি একবার খেয়ে দেখুন, আমাদের তো বেশ ভালো লেগেছে। হুম, সস দিয়েছি আমরা, একটু টমেটো সস নিয়েছি, নিয়ে খেয়েছি, খেয়ে।